তিন শয়তান ঠগের কাহিনী। অনেক বছর আগের কথা, দূরের এক রহস্যময় গ্রামে, যেখানে ধূলিময় পথ আর সবুজ মাঠের মাঝে মানুষের জীবন সরলভাবে প্রবাহিত হতো, সেখানে বাস করত তিনজন কুখ্যাত ঠগ, আব্দুল, হাসান আর ইউসুফ। এরা কোনো সাধারণ ঠগ ছিল না। তাদের চাতুরি আর কৌশল এমন তীক্ষ্ণ ছিল যে কেউ তাদের ফাঁদ থেকে রক্ষা পেতে পারত না। তাদের গ্রামে এমন কোনো মানুষ ছিল না যাকে তারা তাদের চালাকির জালে ফাঁসায়নি। গ্রামের প্রত্যেকটি মানুষ এই তিন ঠগের কারণে এতটাই বিপর্যস্ত ছিল যে তাদের নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। শুধু তাই নয়, পাশের গ্রামগুলোর মানুষদেরও তারা কখনো ছাড়েনি। তাদের ঠগবিদ্যার নতুন নতুন কৌশল প্রয়োগ করে তারা সবাইকে ঠকিয়ে যেত। এখন গ্রামের এবং আশেপাশের গ্রামের সবাই জেনে গিয়েছিল যে এই তিনজন বড় ঠগ, তাই তারা সবাই তাদের থেকে সাবধান থাকত। যখনই কোনো গ্রামের মানুষ তাদের মধ্যে একজন বা তিনজনকে সামনে আসতে দেখত, তখনই তারা পথ বদলে ফেলত। ফলে তাদের রোজগারের পথ বন্ধ হয়ে গিয়েছিল। এমন অবস্থা হয়েছিল যে কেউ আর তাদের ফাঁদে ধরা পড়ত না। হতাশায় ভুগতে ভুগতে তারা একদিন পরামর্শ করল যে এখানকার মানুষ তাদের সম্পর্কে জেনে গেছে, তাই কেউ আর তাদের ফাঁদে পড়ে না। তাহলে কেননা অন্য কোনো শহরে গিয়ে ঠকবাজির নতুন খেলা শুরু করা যায়। এই চিন্তায় তারা একমত হল এবং নতুন এক শহরের পথে রওনা দিল। হাঁটতে হাঁটতে তাদের তিনজনের খুব জোরে ক্ষুধা আর তৃষ্ণা পেতে শুরু করল। কিন্তু তাদের কাছে তো একটি পয়সাও নেই। এমন অবস্থায় তারা কি করত, কি খেত আর কি পান করত? হাঁটতে হাঁটতে তারা এখন অন্য শহরে পৌঁছে গিয়েছিল এবং খুব বেশি ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের তিনজনের মধ্যে আব্দুল ছিল সবচেয়ে বড়, এই কারণে বাকি দুজন ঠগ তাকে উস্তাদ বলে ডাকত। তখন আব্দুল উস্তাদ তার দুই সঙ্গীকে বলল, ভাইয়েরা, এখন কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ হাঁটতে হাঁটতে আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি এবং আমাদের সবার খুব জোরে ক্ষুধা লেগেছে। হাসান বলল, কিন্তু ভাই, আমাদের কাছে তো একটি ফুটো পয়সাও নেই। আব্দুল বলল, চলো ভাইয়েরা, এর জন্যও কিছু ব্যবস্থা করা যাক। শহরের বাজারে পৌঁছে তারা তিনজন এদিক ওদিক তাকাতে লাগল। তখন তাদের সামনে একটি হালুয়াইয়ের দোকানে নানা রকম মিষ্টি সাজানো দেখা গেল। জিলেবি, লাড্ডু, বরফি, রসগোল্লা, কালাকান্দ, আরও কত কি। এখন তো মিষ্টি দেখে তাদের মুখে জল চলে এলো এবং তাদের ক্ষুধা আরও বেড়ে গেল। আব্দুল হাসান এবং ইউসুফকে বলল, চলো ভাইয়ারা, আজ কেননা প্রথমে এই হালুয়াইয়ের দোকানে আমাদের ঠকবিদ্যা প্রয়োগ করা যায়। আব্দুলের কথা শুনে বাকি দুই সঙ্গীও খুব খুশি হল এবং তারা উচ্ছ্বসিত হয়ে বলতে লাগল, হ্যাঁ উস্তাদজি, আপনি ঠিক বলছেন। ইউসুফ বলল, আমার ২০ বছরের অভিজ্ঞতা আছে, প্রথমে পেট পূজা, তারপর অন্য কোনো কাজ। হাসান বলতে লাগল, আমি তো ১ কিলো লাড্ডু খাবো। তার কথা শুনে ইউসুফ বলল, উস্তাদ, আমি তো ১ কিলো জিলেবি খাবো, গরমাগরম তৈরি হচ্ছে, এগুলো দেখেই আমার মুখে জল এসে গেছে। এখন আব্দুল একটি পরিকল্পনা তৈরি করল এবং তারপর তার বাকি দুই সঙ্গীর কানে কিছু বোঝাতে লাগল। যখন তারা পুরো পরিকল্পনাটি বুঝে নিল, তখন তাদের পরিকল্পনা অনুযায়ী হাসান এবং ইউসুফ দোকানের ভিতরে চলে গেল এবং দোকানে গিয়ে বসে পড়ল।
তাদের দোকানে গ্রাহক আসতে দেখে হালুয়াই এবং তার স্ত্রী খুব খুশি হল। আসল কথা হলো, দোকানদার ইসমাইল খুবই কৃপণ মানুষ ছিল। সে কখনো কাউকে কিছু দেয়নি। তার কৃপণতার কারণেই তার দোকানে গ্রাহক ধীরে ধীরে কমে যাচ্ছিল। আর আজ তো সকাল থেকে একটিও গ্রাহক তার দোকানে আসেনি। সকাল থেকে বসে বসে স্বামী স্ত্রী দুজনেই শুধু মাছি মারছিল। যখন তারা দেখল যে দুই দুইজন গ্রাহক তাদের দোকানে এসেছে, তখন ইসমাইল খুব খুশি হল এবং তার স্ত্রীকে বলতে লাগল, ফাতিমা, দেখো তো, আজ আল্লাহ আমাদের উপর খুব দয়া করেছেন, একসঙ্গে দুই দুইজন গ্রাহক পাঠিয়ে দিয়েছেন।
ফাতিমা বলল, আরে, এমন খুশি হয়ে থাকবে না গিয়ে জিজ্ঞেস করবে তাদের কি চাই? ইসমাইল তার মিষ্টির মতো জিভে চিনির শিরা লাগিয়ে বড় আদর করে জিজ্ঞেস করল, ভাইয়া, কোন মিষ্টি তুলে দিই? এটা শুনে ঠগ হাসান ইসমাইলের কাছে গিয়ে জিজ্ঞেস করতে লাগল, সেঠজি, জিলেবি কত দামে দিচ্ছেন? ইসমাইল বলল, 10 টাকায় কিলো। সেটা ছিল সস্তার যুগ, তাই মিষ্টির দামও কম ছিল। হাসান বলল, ঠিক আছে সেঠজি, 1 কিলো জিলেবি তুলে দিন, জিলেবি গরমা গরম হতে হবে। ইসমাইল তার স্ত্রীকে ডাক দিল। ফাতিমা গরমাগরম জিলেবি নিয়ে এলো এবং এক সের জিলেবি তুলে হাসানকে দিয়ে দিল। হাসান ধীরে বলল, ওহো, জিলেবির হাতে জিলেবি। ফাতিমা ধীরে মুচকি হাসল এবং চলে গেল। হাসান সেখানেই বসে জিলেবি খেতে লাগল। হাসানকে জিলেবি খেতে দেখে কিছুক্ষণ পর ইউসুফও উঠে ইসমাইলের কাছে গিয়ে বলতে লাগল, সেঠজি, দেশি ঘিয়ের লাড্ডু কত দামে দিলেন? ইসমাইল বলল, 10 টাকায় কিলো। ইউসুফ বলল, ঠিক আছে সেঠজি, 1 কিলো দেশি ঘিয়ের লাড্ডু তুলে দিন। ইসমাইল লাড্ডু তুলে ইউসুফকে দিল। ইউসুফও সেখানেই বসে লাড্ডু খেতে লাগল। একটি লাড্ডু খেয়ে ইউসুফ বলল, বাহ সেঠজি, লাড্ডু তো সুস্বাদু। আমার 20 বছরের অভিজ্ঞতায় এমন সুস্বাদু লাড্ডু কখনো খাইনি। দুই গ্রাহককে মিষ্টি খেতে দেখে ইসমাইল তার স্ত্রীকে বলতে লাগল, দেখো ফাতিমা, আজকের দিনটা তো খুব ভালো শুরু হয়েছে। কাল তো আমাদের কাছে মিষ্টি কিনতে কেউ আসছিল না, আর আজ এক এক কিলো মিষ্টি বিক্রি হয়ে গেছে। ফাতিমা বলতে লাগল, আরে, এখন কি নিজের দোকানে নিজেই নজর লাগাবে? কিছুক্ষণ পর হাসান জিলেবি শেষ করে বলল, বাহ সেঠজি, জিলেবি তো এক নম্বর সুস্বাদু, সম্ভবত আপনার স্ত্রী ফাতিমা তৈরি করেছে। এবং তারপর হাত ঝেড়ে মুচড়ে তাও দিয়ে দোকান থেকে বেরোতে যাচ্ছিল, তখন ইসমাইল তাকে ডাক দিল, আরে ভাইয়া, জিলেবির পয়সা তো দিয়ে যাও। হাসান বলতে লাগল, সেঠজি, আমি তো আসতেই তোমাকে 10 টাকা দিয়ে দিয়েছিলাম, যখন তুমি দাম বলেছিলে তখনই। সেঠ বলতে লাগল, না ভাই, তুমি আমাকে একটি পয়সাও দাওনি, সম্ভবত তোমার ভুল হচ্ছে, তাড়াতাড়ি আমার পয়সা আমাকে দিয়ে দাও। এখন তো দুজনের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। হাসান বলতে লাগল যে সেই 10 টাকা ইসমাইল শেঠকে দিয়ে দিয়েছে, যদিও ইসমাইল শেঠের দাবি ছিল যে আমাকে একটি পয়সাও দেওয়া হয়নি। এরই মধ্যে ইউসুফ জোরে চিৎকার করে বলল, সেঠজি, দুজনের ঝগড়ায় আমার পয়সার কথা ভুলে যেও না। আমি তো আসতেই তোমাকে 50 টাকা দিয়ে দিয়েছিলাম, 10 টাকার লাড্ডু হয়ে গেছে, এখন বাকি 40 টাকা বকেয়া আছে।
ইসমাইল শেঠ এটা শুনে তার মুখের রং উড়ে গেল। ভাবতে লাগল, এখনই দ্বিতীয় জনও আমাকে ঠকাতে এসেছে। একজন তো ইতিমধ্যেই আমাকে পয়সা দেয়নি, আর এখন দ্বিতীয়জন বলছে যে সে আমাকে 50 টাকা দিয়ে দিয়েছে। ইসমাইল শেঠ তার বাক্সে উকি দিয়ে দেখল যে তাতে একটি পয়সাও নেই। সে হাসানকে বলল, ভাই, তুমি আমাকে একটি পয়সাও দাওনি, আমার বাক্সে একটি নোটও নেই। তার কথা শুনে ইউসুফ রেগে উঠল এবং বলল, সেঠজি, তুমি এর পয়সা তো নিয়েই নিয়েছ, এখন আমার পয়সা নেওয়ারও চেষ্টা করছো। আমি কোনো মূল্যে আমার পয়সা ছাড়ব না। আমার বাকি 40 টাকা আমি তোমার কাছ থেকে নিয়েই যাব। এখন তো হাসান এবং ইউসুফ দুজনেই ইসমাইল হালুয়ায়ের সঙ্গে লড়াই করছিল। বাইরে দাঁড়িয়ে থাকা তাদের সঙ্গী আব্দুল উস্তাদ অনেকক্ষণ ধরে এইসব দেখছিল। সে দোকানের ভিতরে গিয়ে বসে পড়ল। শেঠ ইসমাইল আব্দুলকে সেখানেই দাঁড়িয়ে থাকতে দেখেছিল এবং জানত যে এই লোকটি শুরু থেকেই পুরো খেলাটি দেখছে। তাই ইসমাইল আব্দুলকে বলল, আরে ভাই, তুমি তো আমার দোকানের বাইরে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই তামাশা দেখছ। তুমি এদের দুজনকে আসতে দেখেছ এবং এদের মিষ্টি খেতেও দেখেছ। তুমি বলো, এরা আমাকে কোনো পয়সা দিয়েছে কি না? আব্দুল নির্দ্বিধায় শান্তভাবে বলতে লাগল, এরা পয়সা কোথায় দিয়েছে? আমি নিজের চোখে দেখেছি যে এই দুজন মিষ্টি নিয়ে খাওয়ার জন্য বসে গিয়েছিল। ইসমাইল হাসান এবং ইউসুফকে বলতে লাগল, দেখো ভাই, এই লোকটি মিথ্যা তো বলছে না।
ইও বলছে যে তুমি আমাকে পয়সা দাওনি। হাসান এবং ইউসুফ এখন আগের থেকেও বেশি রেগে উঠল এবং বলল, হ্যাঁ, এই লোকটির সঙ্গে আমাদের কি সম্পর্ক? আমরা শুধু এটুকুই জানি যে আমরা পয়সা দিয়ে দিয়েছি। লড়াই করতে করতে তারা তিনজন দোকান থেকে বাইরে চলে এলো এবং সেখানে লোকজনের ভিড় জমে গেল। তখন কেউ এই খবর শহরের কোতোয়ালকে দিয়ে দিল। কোতোয়াল তার সিপাহীদের পাঠালো যে ঝগড়া করা তিনজনকে কোতোয়ালিতে ধরে নিয়ে আসা হোক। কোতোয়ালের সৈন্যরা এসে তিনজনকে ধরে কোতোয়ালের কাছে নিয়ে গেল। এখন তারা দুজন বলছিল যে আমরা পয়সা দিয়ে দিয়েছি। ইউসুফের তো 40 টাকা এখনও বাকি ছিল। যদিও ইসমাইল শেঠের দাবি ছিল যে এই দুজন আমাকে কোনো পয়সা দেয়নি, আমি আমার বাক্সেও দেখেছি, তাতে আগে থেকে রাখা পয়সা ছাড়া আর কিছুই ছিল না, এই দুজন মিথ্যা বলছে। সব কথা শুনে কোতোয়াল বলতে লাগল, ইসমাইল, তোমার কাছে কোনো সাক্ষী আছে যে এই কথা বলতে পারে যে এরা তোমাকে পয়সা দিয়েছে না দেয়নি? ইসমাইল শেঠের মনে পড়ল যে সেই সময় দোকানের বাইরে একজন লোক দাঁড়িয়েছিল, যে কিছুক্ষণ পর তার দোকানের ভিতরে এসে বসেছিল এবং সবকিছু দেখেছিল। সে এই কথাও স্বীকার করেছিল যে এই দুজনের কেউই কোনো পয়সা দেয়নি। এই কথা মনে পড়তেই ইসমাইলের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে কোতোয়ালকে বলল, কোতোয়ালজি, সেই সময় আমার দোকানের সামনে আরেকজন গ্রাহক দাঁড়িয়েছিল, যে কিছুক্ষণ পর আমার দোকানের ভিতরে এসেছিল। সে সবকিছু দেখেছিল এবং এই দুজনের সামনেই বলেছিল যে এরা মিথ্যা বলছে। কোতোয়াল বলল, তাহলে ঠিক আছে ইসমাইল, আজ সন্ধ্যের মধ্যে সেই সাক্ষীকে কোতোয়ালিতে হাজির করো। এখন তো ইসমাইল উল্টো পায়ে দৌড়ে তার দোকানে ফিরে গেল। দেখল আব্দুল এখনও দোকানের সামনে একটি গাছের নিচে বসে আছে। ইসমাইল শেঠ তার হাত পা জোড় করে বলতে লাগল, ভাই, তুমি আমার সাক্ষ্য দাও, তাহলে আমার পয়সা ফেরত পাবো। তুমি তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনাটিই দেখেছ।
আব্দুল বলতে লাগল, হ্যাঁ ইসমাইলজি, আমি সব কিছু দেখেছি। ওই দুই নোংরা লোক তোমাকে একটিও পয়সা দেয়নি এবং পেট ভরে মিষ্টিও খেয়ে নিয়েছে। আরও কি, তোমার স্ত্রী ফাতিমার ওপরেও তাদের নজর ছিল। ইসমাইল শেঠ বলতে লাগল, তাহলে চলো আমার সঙ্গে কোতোয়ালের সামনে। এখন আব্দুল একটি চাল চলল। সে কাঁপতে কাঁপতে বলতে লাগল, ইসমাইলজি, আমি তো যেতাম, কিন্তু আমার খুব জোরে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমার জ্বর এসে গেছে। এই বলে সে জোরে জোরে কাঁপতে লাগল। ইসমাইল যখন আব্দুলকে ছুঁয়ে দেখল তখন ভাবতে লাগল যে এর তো জ্বর নেই, তবে হতে পারে যে ঋতুর বাইরে জ্বর এসে গেছে যা শরীরের ভিতরেই জ্বলছে। সে তার স্ত্রী ফাতিমাকে ডেকে বলল, আরে ফাতিমা, আমার সেই পাশমিনার চাদরটা নিয়ে এসো, যেটা আমি গতকালই কাশ্মীর থেকে আনিয়েছি। খুব ভালো আর গরম চাদর, এটাই ভাইয়ের গায়ে জড়িয়ে দাও, এর শরীরে গরম আসবে। আর হ্যাঁ, এর জন্য গরমাগরম চাও বানাও, চায়ে জল মেশাবে না, দুধেই পাতা দিয়ে দিও। ফাতিমা এটা শুনে খুব অবাক হল, কারণ সে তার কৃপণ স্বামীর অভ্যাস ভালো করেই জানত। যখনই বাড়িতে কোনো অতিথি আসত তখন প্রথমেই ইসমাইল বলতো, ফাতিমা চা বানাও। আর যখন ফাতিমা চা বানাতে বসত তখন পিছন থেকে ঘাড় নাড়িয়ে না করার ইশারা করত। ফাতিমা বিভ্রান্ত হয়ে যেত যে চা বানাবো কি না। তখন তার স্বামী ইসমাইল আরেকবার ডাক দিয়ে বলল, ফাতিমা দেরি করো না, তাড়াতাড়ি চা বানাও, আমাদের কোতোয়ালিতেও যেতে হবে। এখন তো ফাতিমা চা বানালো এবং চায়ের কাপ ভরে আব্দুলের সামনে রাখল। আব্দুল চায়ের একটি চুমুক দিয়ে বলল, ইসমাইলজি, আমি খালি চা তো পান করি না, চায়ের সঙ্গে আমার আরও কিছু লাগবে। ইসমাইল হালুয়াই দেশি ঘিয়ের চারটি লাড্ডু এবং চারটি জিলেবি তুলে আব্দুলকে দিয়ে বলল, ভাইয়া, এগুলো নিয়ে তাড়াতাড়ি চা খেয়ে নাও এবং আমার সঙ্গে কোতোয়ালি চলো। আব্দুল ধীরে ধীরে চায়ের চুমুক নিতে থাকলো এবং সঙ্গে সঙ্গে লাড্ডু এবং জিলেবির মজাও নিতে থাকল। যদিও শেঠ ইসমাইলের হৃদয় জ্বলছিল যে এই লোকটি তাড়াতাড়ি জিলেবি খেয়ে আমার সঙ্গে কোতোয়ালি চলে যাক। কিছুক্ষণ পর আব্দুল লাড্ডু এবং জিলেবি শেষ করে ফেলল। মুছড়ে তাও দিয়ে বলল, ইসমাইলজি, এখন আমার ভালো লাগছে, মনে হচ্ছে আমার জ্বর ধীরে ধীরে কমছে।
চলো, আমি তোমার সঙ্গে যেতে প্রস্তুত। ইসমাইল আব্দুলকে নিয়ে আবার কোতোয়ালের সামনে পৌঁছে গেল। ইসমাইল বলল, হুজুর, এই সেই লোক যে পুরো ঘটনাটি দেখেছে। কোতোয়াল আব্দুলকে জিজ্ঞেস করল, কেন ভাই, তুমি এদের বিনামূল্যে মিষ্টি খেতে দেখেছ? তখন আব্দুল হঠাৎ তার ভাব বদলে বলল, না কোতোয়ালজি, আমি তো এদের দুজনকে পয়সা দিতে দেখেছি। একজন তো আসতেই 10 টাকার নোট দিয়েছিল এবং আরেকজন 50 টাকার নোট দিয়েছিল এবং ইসমাইলজি বলেছিল যে বাকি 40 টাকা পরে নিয়ে নেবে। এটা শুনে ইসমাইল সেটের মুখের রং উড়ে গেল। সে আব্দুলকে বলল, আরে ভাই, তুমি এটা কি বলছো? তুমি তো আমার পক্ষে সাক্ষ্য দেবে। আব্দুল বলল, যখন তুমি আমাকে মারধরের হুমকি দিয়েছিলে তখন আমি আর কি বলতাম? এবং তারপর সে কোতোয়ালকে বলতে লাগল, দেখুন হুজুর, এই লোকটি আমাকে খুব ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে, তাই আমি সাক্ষ্য দিতে রাজি হয়েছিলাম, কিন্তু আপনার সামনে আমার কারও ভয় নেই। এটা শুনে ইসমাইল সেটের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে বুঝে গেল যে এই তিনজন একসঙ্গে মিলে কাজ করছে এবং তিনজনই ঠগ। সে আব্দুলের হাত জোর করে বলতে লাগল, ভাইয়া, কেন মিথ্যা বলছো? আমি তোমাকে চা, লাড্ডু এবং জিলেবিও খাইয়েছি, তাদের জন্য অন্তত তুমি সত্য বলো।
আব্দুল তৎক্ষণাৎ বলতে লাগল, হুজুর, এই লোকটি নিজের মুখেই স্বীকার করেছে যে এই আমাকে জিলেবি, লাড্ডু এবং চা খাইয়েছে। হ্যাঁ, এই আমাকে চা পান করিয়েছে, লাড্ডু খাইয়েছে, কারণ এই যখন আমাকে ভয় দেখিয়েছিল, হুমকি দিয়েছিল, তখন আমি ভয়ে কাঁপতে শুরু করেছিলাম এবং তখন আমাকে শান্ত করার জন্য এই চা, লাড্ডু এবং জিলেবি খাইয়েছে। এটা শুনে কোতোয়ালের খুব রাগ হলো এবং সে ইসমাইল সেটের ওপর চিৎকার করে বলতে লাগলো, ইসমাইল, তুমি এটা কি বলে যাচ্ছ? এই ভালো লোকদের ওপর অভিযোগ করছো যে এরা পয়সা দেয়নি এবং তুমি এই ভালো মানুষটিকে ভয় দেখিয়েছ, হুমকি দিয়েছ। এতটুকু শুনে আব্দুল বলল, হুজুর, এই ইসমাইলের ওপর কোনো ভরসা নেই। এই তো এটাও বলতে পারে যে আমি যে চাদর গায়ে জড়িয়ে আছি সেটা এই আমাকে দিয়েছে। ইসমাইল চিৎকার করে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ হুজুর, এই চাদর আমার এবং আমি তখন এটাকে দিয়েছিলাম যখন এর ঠান্ডা লাগছিল। আব্দুল এখন কোতোয়ালের দিকে তাকিয়ে তৎক্ষণাৎ বলল, দেখলেন হুজুর, আমি যা বলেছিলাম তা সত্যি হয়ে গেল। এই তো এক নম্বরের ঠগ, মিষ্টি দিয়ে মানুষের কাছ থেকে দ্বিগুণ দাম আদায় করে। এখন তো কোতোয়ালের রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। সে ইসমাইল শেঠকে ধমক দিয়ে বলতে লাগলো, ইসমাইল, চুপচাপ এদের 40 টাকা ফেরত দাও, নইলে এখনই তোমাকে তিলে কারাগারে ঢুকিয়ে দেব। ইসমাইলও এখন ভালোভাবে বুঝে গিয়েছিল যে সে ঠকদের জালে আটকে গেছে এবং সে 40 টাকা বের করে ইউসুফকে দিয়ে দিল এবং তারপর কোনো অপরাধ ছাড়াই মাফি মেগে মুখ ঝুলিয়ে তার দোকানের দিকে চলে গেল। তিন ঠগও খুশি হয়ে কোতোয়ালি থেকে বেরিয়ে এলো এবং ইসমাইল শেঠকে পিছন থেকে ধীরে বলতে লাগলো, কেন ইসমাইল, আমাদের চালাকি কেমন লাগলো? মিষ্টিও খেয়ে নিলাম এবং পয়সাও দিলাম না এবং তোমার থেকে তোমার মূল্যবান চাদরও নিয়ে নিলাম। কিন্তু ঠকদের এটা জানা ছিল না যে যখন তারা ইসমাইলকে বিরক্ত করছিল তখনই কোতোয়ালের একজন সৈন্য তাদের পিছন থেকে এসব শুনছিল। এরপর তিন ঠগ এবং ইসমাইল তাদের নিজেদের পথে চলে গেল। সৈন্য এই কথা কোতোয়ালকে জানিয়ে দিল। এখন কোতোয়াল বুঝতে পারল যে সে একটি ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং এই তিনজন শয়তান ঠগ। কিন্তু তার কাছে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না, তাই সে ঠকদের কিছু বলল না এবং তাদের যেতে দিল। এরপর ঠকদের সাহস আরও বেড়ে গেল। তারা ভাবতে লাগল যে এই শহরের মানুষদের খুব সহজেই ঠকানো যায়। তারা তিনজন রাত কাটানোর জন্য একটি পুরানো খণ্ডহরে পৌঁছে গেল। পরের 2-3 দিন তারা আরও কিছু লোকের সঙ্গে ঠকবাজি করল এবং বেশ কিছু সম্পদ জড়ো করল। এখন তারা এই খণ্ডহরেই থাকতে শুরু করেছিল। তৃতীয় দিনে তারা সিদ্ধান্ত নিল যে এখন তারা এই শহর থেকে চলে যাবে।
কিন্তু সেই রাতে এমন হলো যে যখন তারা খণ্ডহরে থাকছিল তখন তাদের কাছে আরেকজন লোক এসে থাকল যে দেখতে বেশ ধনী মনে হচ্ছিল। তিন ঠক তার সঙ্গে কথাবার্তা শুরু করল। তখন জানা গেল যে সে শহরে আগত একজন ঘোড়ার ব্যবসায়ের মুন্সি ছিল, যাকে পরদিন সকালে তার মালিকের কাজে অন্য শহরে যেতে হবে। কথার মাঝেই জানা গেল যে ঘোড়ার ব্যবসায়ীর কাছে এক একটি উৎকৃষ্ট জাতের ঘোড়া আছে যাদের দাম হাজার হাজার টাকায়। ঠগরা সেই লোকটির কাছ থেকে ঘোড়ার ব্যবসায়ীর নাম এবং ঠিকানা জেনে নিল। তারা পরিকল্পনা করল যে এই শহর ছাড়ার আগে কেননা একটি শেষ ঠকবাজি করা যায় এবং ঘোড়ার ব্যবসায়ীর কাছ থেকে একটি ভালো জাতের ঘোড়া ঠগিয়ে নেওয়া যায় যার দাম হাজার হাজার টাকায়। এবং তারপর তিনজন ঘোড়ার ব্যবসায়ীকে ঠকানোর পরিকল্পনা তৈরি করল। পরদিন সকালে আব্দুল এবং ইউসুফ ঘোড়ার ব্যবসায়ীর কাছে পৌঁছে গেল, যেখানে ব্যবসায়ীর তাঁবু খাটানো ছিল।
আব্দুল ব্যবসায়ীর কাছে গিয়ে বলতে লাগল, আমার একটি খুবই ভালো জাতের ঘোড়া চাই, দাম যাই হোক আমি দিতে প্রস্তুত। এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে আসা ইউসুফের পরিচয় দিয়ে বলল, এই আমার ভাই যে বেচারা চোখে অন্ধ, এও আমার সঙ্গে চলে এসছে। ব্যবসায়ী বলল, আপনারা চিন্তা করবেন না, আমার কাছে এক একটি উৎকৃষ্ট জাতের ঘোড়া আছে। এবং তারপর ব্যবসায়ী তাদের একটি খুবই চমৎকার ঘোড়া এনে দেখালো এবং বলল যে এই ঘোড়ার দাম হাজার হাজার টাকায়, আপনারা কি এটি কিনতে চান? ঘোড়াটি দেখে আব্দুল মনে মনে ভাবতে লাগল যে সত্যিই ঘোড়াটি খুবই দুর্দান্ত। সে ব্যবসায়ীকে বলল, আমি ঘোড়া কেনার আগে একবার এর ওপর চড়ে এর গতি এবং চাল দেখতে চাই। যদি আমার সবকিছু ঠিকঠাক লাগে তবে আমি এই ঘোড়াটি মুখের দাম দিয়েও কিনতে প্রস্তুত। আপনি আমাকে এর ওপর চড়তে দিন, যতক্ষণ আমি একটি চক্কর লাগিয়ে আসছি ততক্ষণ আমার এই অন্ধ ভাই আপনার কাছে বসে থাকবে। ব্যবসায়ী বলল, হ্যাঁ হ্যাঁ হুজুর, অবশ্যই আপনি কোনো সমস্যা ছাড়াই এই ঘোড়ার গতি এবং চাল পরীক্ষা করতে পারেন। এরপর আব্দুল সেই চমৎকার ঘোড়ার উপর চড়ে বসল। আসলে তাদের দুজন ঠগের পরিকল্পনা ছিল যে আব্দুল ঘোড়ার গতি পরীক্ষার বাহানায় ঘোড়াটি নিয়ে পালিয়ে যাবে এবং পিছন থেকে তার সঙ্গে ইউসুফও সেখান থেকে পালিয়ে যাবে। আব্দুল ঘোড়াটিকে হাঁক দিল, ঘোড়াটি দৌড়াতে শুরু করল।
আব্দুল মনে মনে খুব খুশি হচ্ছিল যে চলো, আমার কাজ হয়ে গেল, ঘোড়াটি এখন আমার দখলে চলে এসেছে। ঘোড়াটিকে দৌড়াতে দৌড়াতে আব্দুল যেই কিছু দূর গেল, তখনই হঠাৎ ঘোড়াটি লাফাতে শুরু করল এবং খুব খারাপভাবে লাফাতে লাগল। সেটি তো আব্দুলের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। এটি আব্দুলকে মাটিতে ফেলে দিল। বেচারা আব্দুল খুব খারাপভাবে আহত হয়ে গিয়েছিল। যতক্ষণ সে হুঁশ ফিরে পেল ততক্ষণ দেখল যে তার চারপাশে কোতোয়ালের সিপাহীরা দাঁড়িয়ে আছে এবং তার সামনে সেই ব্যবসায়ী দাঁড়িয়ে আছে যার ঘোড়াটি সে চুরি করে নিয়ে এসেছিল। ব্যবসায়ী হাসতে হাসতে আব্দুলকে বলল, কেন আব্দুল ওস্তাদ, আজ তো তোমার ঠকবাজি তোমার উপর ভারী পড়ে গেল, তাই না? তুমি কি ভেবেছিলে তুমি আমার কাছ থেকে পালিয়ে যাবে? সেদিন তুমি বেঁচে গিয়েছিলে, কিন্তু আজ বাঁচবে না। আব্দুলের কিছুই বোঝা যাচ্ছিল না যে ব্যবসায়ী কোন দিন বাঁচার কথা বলছে। ব্যবসায়ী বলল, আমি কোনো ঘোড়ার ব্যবসায়ী নই, বরং আমি শহরের কতোয়াল এবং এই পুরো নাটকটি আমিই সাজিয়েছিলাম। সেদিন যখন তুমি ইসমাইল হালুয়াইকে ঠকিয়ে খুশি খুশি ফিরে যাচ্ছিলে, তখন আমার তোমাদের তিনজনের উপর সন্দেহ হয়েছিল, কিন্তু আমার কাছে তোমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না এবং আমি তোমাদের হাতে নাতে ধরতে চেয়েছিলাম। তাই আমি আমার কিছু গোয়েন্দা তোমাদের পেছনে লাগিয়ে দিয়েছিলাম, যারা তোমাদের প্রতিটি কার্যকলাপের ওপর নজর রাখছিল। যে লোকটি তোমাদের সরাইয়ে মিলেছিল এবং যে তোমাদের আমার ঘোড়ার কথা বলেছিল, সেও আমারই লোক ছিল। এবং যে ঘোড়াটি তুমি চুরি করে পালাচ্ছিলে, এটি কোনো সাধারণ ঘোড়া নয়, বরং এটি আমার ঘোড়া এবং এটিকে আমি এমনভাবে প্রশিক্ষণ দিয়েছি যে এটি আমার পিঠে আমি ছাড়া অন্য কাউকে বসতে দেয় না। আর যে এটা করে তার সেই পরিণতি হয় যা তোমার হয়েছে। এবং তোমার সেই অন্য সঙ্গী যে অন্ধ হওয়ার নাটক করছিল, তাকেও আমার সিপাহীরা ধরে নিয়ে গেছে। এখন তাড়াতাড়ি তোমার তৃতীয় সঙ্গীটির কথা বলো, নইলে আমার সিপাহীরা তোমাকে কোররা মেরে তোমার চামড়া তুলে নেবে। মরতে কি না করে। বেচারা আব্দুল এখন নিজের জালে আটকে গিয়েছিল। কোররার ভয়ে সে তৎক্ষণাৎ তার তৃতীয় সঙ্গীর কথা বলে দিল, যে সেখান থেকে কিছু দূরে তাদের দুজনের অপেক্ষায় ছিল।
কোতোয়ালের সিপাহীরা তৃতীয় ঠগকেও গ্রেফতার করল। এভাবে এই তিন ঠগ, যারা এতদিন ধরে অনেক মানুষকে ঠকিয়েছিল, এখন কোতোয়ালের হাতে ধরা পড়ল এবং তাদের বহু বছরের কারাগারের সাজা দেওয়া হলো। এই তিন ঠগ ধরা পড়ায় লোকেরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তাদের থেকে মুক্তি পেল। তাদের ঠকিয়ে নেওয়া সমস্ত সম্পদ তাদের কাছ থেকে ফিরিয়ে দেওয়া হলো।